ভাইয়া আজকে তো একটি কিনলে একটি ফ্রি।
কি ফ্রি ভাইয়া?
ভাই টর্চ লাইট কিনলে ভাই charger light ফ্রি,
একদম অফার প্রাইস।
একদম অফার প্রাইস ভাই Insafe Electronics থেকে।
আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, তো আমাকে টর্চ লাইট কিনলে charger light ফ্রি ভাইয়া।
কতদিন থাকবে অফার ভাই?
ভাইয়া আপনার জন্য লাইফ টাইম দিয়ে দিলাম।
Life time offer.
হ্যাঁ ইনশাআল্লাহ
আচ্ছা, আজকে টর্চ লাইট শুরু হবে কত টাকায় ভাই?
ভাই আজকে মাত্র 650 টাকায় ভাই।
650 টাকায় টর্চ লাইট।
হ্যাঁ 650 টাকায় টর্চ লাইট।
এটা কি প্রবাসী ভাইদের জন্য নিয়ে আসছেন? Golden colour.
হ্যাঁ ভাই Rose gold
আচ্ছা ওকে, কাউকে যদি উপহার হিসেবে দিতে চান উপহার হিসেবে দিতে পারেন। ভাই এগুলো কি ওয়াটারপ্রুফ?
ভাই, ওয়াটারপ্রুফ বলতে ভাই 50%, 100% বলবো না, কারণ হচ্ছে ভাই 100% বললে মিথ্যা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে কি মাছ ধরা যাবে ভাই?
1000% ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজকে আমরা টর্চ লাইট দেখবো। চলুন দেখি কি কি টর্চ লাইট আছে ভাইয়ের কাছে ইনশাআল্লাহ। গাইস আমরা আছি Insafe Electronics আর আমাদের সাথে রয়েছেন ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মিঠু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ধামাকা অফার চলতেছে Insafe Electronics, একটা কিনলে একটা ফ্রি।
জি ভাইয়া, জি ভাই, বাংলাদেশের সেরা অফার, লাইফ টাইম অফার থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, তো আপনাদের এই অফিসে কিভাবে আসা যাবে ভাইয়া?
ভাই আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে পোস্তগোলা ব্রিজে এসে জাস্ট ওইখান থেকে সিএনজিতে পার হতে হবে, হাসনাবাদ ইকুরিয়া বললে হবে, বাকিটা আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরু করবো আজকে কোন light থেকে বলেন?
ভাইয়া শুরু করবো আজকে মাত্র 650 টাকায় ভাইয়া, 650 টাকা মাছ ধরার light
জি, 650 টাকায় কি মাছ ধরা যাবে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাইয়া। এই যে আলোটা দেখেন মিঠু ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া, আলোর গতি দেখবেন, লাইটটা দেখবেন ভাই, এত সুন্দর light 650 টাকায় শুধু Insafe Electronics সম্ভব ভাইয়া, সাথে 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, 650 টাকার light দিয়েও আপনারা কিন্তু মাছ ধরতে পারবেন এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, আর তাছাড়া একটা কথা আছে মিঠু ভাই, আর যারা প্রবাসী ভাই তাদের জন্য একটা অফার প্যাকেজ আছে ভাইয়া।
জি, কি প্যাকেজ ভাই?
প্যাকেজটা হচ্ছে ভাইয়া এই যে এই একটা light যদি সিঙ্গেল কিনতে যান 2000 টাকা লাগবে।
হ্যাঁ জি,
তারপর এই একটা light সিঙ্গেল কিনতে গেলে আপনার 1550 টাকা লাগবে, দুইটা গেল ভাইয়া।
ওকে,
তারপর হচ্ছে আপনার এই একটা light ভাইয়া যদি আপনি সিঙ্গেল কিনতে যান মিনিমাম 1550 টাকা লাগবে, তিনটা গেল ভাইয়া।
আচ্ছা
তারপর এটার সাথে যে 650 টাকার একটা light আছে, তারপর আপনার এখানে আছে 950 টাকার একটা light ভাইয়া।
জি, ওকে
পাঁচটা light কত টাকা দিব ভাই বলেন?
জি,
বাংলাদেশের সবচেয়ে সেরা অফার দিব ইনশাআল্লাহ, মাত্র 5500 টাকা।
কত টাকায় দিবেন ভাই? কম্বো প্যাকেজ 5টা light 5500।
হ্যাঁ কালারগুলো দেখছেন ভাইয়া, কালারগুলো দেখেন ভাই,
অস্থির ভাই। সো যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা কিন্তু এই কম্বো অফারটা নিয়ে নিতে পারেন, নিয়ে ফ্যামিলির সবাইকে একটা করে উপহার হিসেবে দিতে পারেন।
ফুল স্টিল। হ্যাঁ মাত্র 5500 টাকা ভাইয়া, বাংলাদেশের সবচেয়ে সেরা অফার।
আচ্ছা ওকে, জি, আর কি কি আছে ভাইয়া?
আচ্ছা তারপর যদি আমি এখন সিঙ্গেল সিঙ্গেলে যাই, প্রথমে দেখাবো ভাই দেখেন এই 5 ব্যাটারি একটা light.
এটা অনেক বড়।
হ্যাঁ ভাইয়া এটার যখন আপনি আলোটা দেখবেন মিঠু ভাই, আর সবচেয়ে বড় কথা এটার যে ব্যাটারিটা আছে ভাই, ব্যাটারিটা দেখলেই তো শান্তি ভাই।
হ্যাঁ
দেখেন ভাই একটু ব্যাটারিটা দেখাই ভাইয়া, ব্যাটারিটা দেখাইলেই তো শান্তি ভাই, কিছু হোক আর না হোক।
আচ্ছা,
এই যে ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
ওয়াও, এত বড় ব্যাটারি ভাইয়া, একটা লাইটের সমান।
আর তাছাড়া দেখেন মিঠু ভাই একটা জিনিস ওয়েট দিয়ে দেখায় দিব ভাইয়া, ওয়েট দিয়ে দেখায় দিব এটা কতটুকু আছে ভাইয়া।
জি হ্যাঁ, আচ্ছা ওকে,
এই দেখেন আপনার 400 গ্রামের উপর আছে ভাইয়া, 400 আপনার প্রায় 4600 গ্রাম, মানে 500 গ্রাম নাই, আপনার 1 গ্রাম কম আছে।
হ্যাঁ 400 গ্রামের উপরে। জি জি,
ঠিক আছে, তার মানে ওইটা দেখেন ভাইয়া কতটুক পাওয়ারফুল ব্যাটারি হতে পারে ভাই।
ওকে, আচ্ছা,
এটার দাম কত ভাইয়া বলেন? আজকে এটার সাথে torch light কিনলে charger light ফ্রি দিব ভাইয়া।
torch light কিনলে charger light ফ্রি,
হ্যাঁ এই যে দেখেন ভাইয়া লাইটটা দেখেন, হ্যাঁ লাইটটা দেখছেন ভাইয়া?
একটা কিনলে একটা ফ্রি। অস্থির ভাইয়া, অস্থির
আর এটা কিনলে একটি কিনলে একটি ফ্রি। কত দিব ভাইয়া বলেন, আপনি বলেন আজকে।
ভাই। অফার প্রাইস দিয়ে দেন আজকে
যান 3250 টাকায়।
3250 টাকা।
হ্যাঁ এটার দাম এমনিতেই 3500, আজকে আপনি ভিডিওতে ধামাকা করলাম, টাকাও কমাইলাম, প্লাস হচ্ছে আপনার লাইটও গিফট করতেছি ভাই।
আচ্ছা, একদম সবচেয়ে বিগ সাইজের লাইটের সাথে একটা light ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, তারপর মিঠু ভাই এটা হচ্ছে আপনার 3 ব্যাটারি সাইজ, এটা দিয়ে আপনারা মাছ ধরতে পারবেন, ঘের পাহারা দিতে পারবেন।
এই যে, ওকে,
আর এটার যে ব্যাটারিটা ভাই, ব্যাটারিটা দেখেন, বাংলাদেশে মানে চিটারি করার মতো কোনো অপশন থাকবে না ভাই, আমি দেখাই দিলাম।
আচ্ছা, অনেক বড় ব্যাটারি।
3টা ব্যাটারি দেখানো যাচ্ছে ভাই, দেখেন।
হ্যাঁ,
এটার দাম কত দেবো ভাইয়া বলেন? এটার সাথেও আপনার একটা torch light ফ্রি, একটা charger light দিয়ে দেবো ভাই। টর্চ লাইট কিনলে charger light ফ্রি, হ্যাঁ একটা কিনলে একটা ফ্রি ভাই।
আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি।
এটা কত দেবো ভাই আপনিই বলেন।
কমাই দিবেন ভাইয়া, একদম কমাই দিবেন।
যান যান, এটা আপনার torch light মানে চার্জার লাইটের সাথে torch light ফ্রি, মাত্র 3050 টাকায়।
জি, 3050 টাকা।
হ্যাঁ ভালো করে দেখেন ভাই, 3050 টাকা ভাইয়া। আর এই যে ভাই এটার প্যাকেট হচ্ছে এটা, হ্যাঁ আর এটা মেড ইন জাপান ভাইয়া, 100% খোদাই করা।
আচ্ছা আচ্ছা, সানফোর্ড।
নিচেরটা হচ্ছে বড়টা হচ্ছে এটা ভাইয়া, এই যে এইটা।
আচ্ছা, সানফোর্ড।
হ্যাঁ তারপরে দেখো ভাই বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটির জুম light যদি থাকে, হ্যাঁ এটা ইউসুফ ভাইয়ের কাছে আছে ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, জুম light.
এই যে প্রোডাক্টটা দেখেন ভাই, এটার সাথে ভাই কি কি অপশন থাকতে পারে বলেন তো ভাই?
ওকে, ও ভাই, কি কি থাকতে পারে ভাইয়া?
এই দেন প্রথমে দেখাই ভাই, এটা এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন ভাই, দেখেন।
আচ্ছা, মোবাইল চার্জ করা যাবে।
হ্যাঁ বিসমিল্লাহ বলে দেখেন, আমি দেখাই দিই ভাইয়া।
আচ্ছা,
এই যে আমার মোবাইলটা ভাইয়া এখানে,
দেখেন torch light থেকে মোবাইল চার্জ করা যাবে।
হ্যাঁ বিসমিল্লাহ, এই যে ভাইয়া দেখেন,
এই যে দেখেন কি ম্যাজিক।
ঠিক আছে ভাই, মোবাইল চার্জ হচ্ছে।
হ্যাঁ ভাই, ম্যাজিক।
এই কিন্তু শেষ না ভাই, এখন আরো অপশন কি জানেন, এটার সাথে আরেকটা ফ্যান গিফট পাচ্ছেন ভাই, এই যে ভাই চলতেছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফ্যান চলতেছে, রাইট।
এটাও ফ্রি ভাইয়া।
ওকে,
তারপরে এটার সাথে আরেকটা কি ফ্রি থাকছে ভাইয়া, এই যে ভাইয়া দেখেন।
কি ফ্রি ভাইয়া? ও, একটা লাইটও ফ্রি।
হ্যাঁ আর এখন তো এটার আলো সম্পর্কে জিজ্ঞেস করবেন যে ভাই আলো কি, সারা বাংলাদেশ সবচেয়ে সেরা আলো ভাই, আমি যদি বলি এটার উপরে কোনো আলো নাই।
আলো কেমন? হ্যাঁ রাইট। ও ভাই কি আলো ভাই, এ তো জুম light.
হ্যাঁ এই যে দেখেন ভাইয়া,
এই দেখেন জুম ইন জুম আউট, অস্থির।
মানে এটা আপনার যত বড় করবেন ভাই এত আলো হবে, প্রায় 1.5 থেকে 2 কাঠা জমি নিয়ে আলো করবে ভাইয়া।
আচ্ছা, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর
আর এটা কত টাকা প্রাইস দেবো ভাই আপনি বলেন?
ভাই, একদম কমায় দেন, সবাই যেন কিনতে পারে।
এই যে 3350 টাকার সাথে জুম লাইটের সাথে এটা গিফট।
আচ্ছা, 3350 টাকা, একটার সাথে একটা ফ্রি।
হ্যাঁ ফ্যানও ফ্রি, table lamp free, plus আপনার টর্চ লাইটের সাথে charger light ফ্রি আজকে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেকগুলো ফ্রি হয়ে গেল ভাই
হ্যাঁ ভাইয়া আজকে মানে ফ্রি অফারই থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তারপর যদি ভাই কেউ বলে যে ভাই আমাকে মানে একটা হাই কোয়ালিটির একটা ভালো কালারিং একটা light দেন, জিপাস ব্র্যান্ডের ভাইয়া, এত সুন্দর একটা কালার, এটা কত দিব ভাই বলেন?
হ্যাঁ জি, একদম কমাই দেন ভাই।
যান 1850 টাকার সাথে চার্জারের সাথে torch light free, torch light free.
চার্জারের সাথে কি Torch light free.
হ্যাঁ, দুইটা মিলায় 1850 টাকা ভাই, বাংলাদেশের সেরা অফার দিলাম।
আচ্ছা, দুইটা মিলে 1850।
হ্যাঁ, বাংলাদেশের সেরা অফার ভাই, বাংলাদেশের।
ওকে, সো আজকের অফারগুলো কিন্তু লুফে নেওয়ার মতো।
হ্যাঁ, তারপর ভাই কেউ যদি বলে আমাকে একটা ওয়াশিনের light দেন ভাই, 100% ওয়াশিন ভাইয়া। হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 2050 টাকা, 3 ব্যাটারি সাইজ ভাইয়া।
আচ্ছা, 2050। ওকে,
আর এটার সাথে টর্চ লাইটের সাথে charger light ফ্রি ভাইয়া।
এই যে আবারও ফ্রি, ফ্রি ফ্রি ফ্রি, সব ফ্রি আজকে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে কিন্তু শেষ না ভাই, আপনি চাইলে এটা আপনার প্যানে ক্যারি করতে পারবেন, প্যান্টে লাগায় রাখতে পারবেন।
আচ্ছা, ও ভাই অস্থির জিনিস,
অস্থির সিস্টেম ভাই। এটা আলোটা দেখেন ভাই, ছোট মরিচে জাল বেশি ভাই, 3 ব্যাটারি সাইজ।
অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর,
এই যে আপনি চাইলে আপনার প্যান্টের কোমরে রাখতে পারবেন, এটার সাথে এটা দিয়ে দেওয়া হয়েছে ভাইয়া।
অস্থির।
হ্যাঁ, আচ্ছা, তারপর যদি ভাই কেউ বলে আমাকে একটা ছোট্ট ভাই রোজ গোল্ড কালার একটা দেন, এই যে ভাই এই প্রোডাক্টটা, এটা কয় টাকা দেবো মিঠু ভাই?
আচ্ছা, হ্যাঁ
দেখেন মাছ ধরবেন, যেটা ভালো লাগে সেটা করবেন।
ভাই এটা তো খুব সুন্দর প্রবাসী ভাইদের জন্য, রোজ গোল্ড কালার।
হ্যাঁ ভাই, অনেক অনেক ভালো, যারা প্রবাসী ভাই আছে ভাই তাদের জন্য ভালোবাসা তো রইলই ভাই।
জি, অবিরাম
আমাকে ফোন দিবেন, আরো একটু ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ। আর এটার সাথে ভাই মাত্র 1750 টাকা, এটার সাথে এটা ফ্রি দিয়ে দিব প্রবাসী ভাই, বাংলাদেশে যে নিবেশ সবার জন্য ফ্রি করে দিলাম ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, সবার জন্য ফ্রি। আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, 1750 টাকা ভাইয়া। তারপর দেখাবো আপনাকে ভাইয়া এই যে ছোটোর মধ্যে, এটা হচ্ছে জিপাস কোম্পানি ভাইয়া, এটাও আপনার 1850 টাকা, ঠিক আছে।
জি, ওকে। আচ্ছা,
এটার সাথেও একটা টর্চ লাইট, এটার সাথে charger light ফ্রি ভাইয়া, একদম ফ্রি।
একদম ফ্রি।
আজকে ভাই মানে আজকে না নিলে আর মনে হয় না পাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অফার লুফে নেওয়ার মতো।
হ্যাঁ, অফার লুফে নেওয়ার জন্য। তারপর যদি কেউ যদি বলে ভাই মেড ইন জাপানে একটা light দেন, টোকিও ব্র্যান্ডের ভাইয়া, এই যে 100% খোদাই করা লেখা আছে ভাইয়া।
আচ্ছা, এই যে মেড ইন জাপান।
হ্যাঁ, মেড ইন জাপান। দেখেন ভাইয়া, 5 ব্যাটারি সাইজ বলে, ঠিক আছে।
আচ্ছা, এই যে ওকে,
এটার সাথে এটা ভাই, এটা কত দিব? 2750 টাকা অনলি। হ্যাঁ, টর্চ লাইটের সাথে charger light ফ্রি, 2750 টাকা ভাইয়া, অস্থির অফার।
2750। আচ্ছা, সব অফার, অস্থির অফার।
হ্যাঁ, তারপরে যদি ভাই কেউ যদি বলে যে ভাই আমাকে একটু গেটাওয়ালা light দেন, এই একটা light আছে ভাই অল্প টাকায়, মাত্র 650 টাকা ভাই।
ও ভাই, এটা কি সামনে পিছনে light?
ভাই সামনে পিছনে তো আছে, এই যে সামনে, এই যে দেখেন এরকম তিনটা কোয়ালিটির light আছে ভাই।
এই যে সামনে, এই যে দেখেন।
এটা 650, এটা 550, ঠিক আছে, এটাও 550 ভাইয়া।
আচ্ছা, ওকে। আচ্ছা, 550।
হ্যাঁ, অনেক সুন্দর light ভাইয়া, অনেক সুন্দর light.
জি,
আর কেউ যদি বলে ভাই আমাকে অল্প টাকায় ভালো light দেন, এই যে 600 টাকা তো বললাম ভাই, এই দেখেন এই লাইটটা 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। জি,
তারপর এটা যদি নেয় 750 টাকা ভাইয়া।
এই যে 750 টাকা,
হ্যাঁ, তারপর যদি কেউ বলে আমাকে একটু লাম্বার মধ্যে দেন, এটার দাম হচ্ছে ভাইয়া 1050 টাকা, এটার সাথে এটা গিফট।
1050। এই যে আবারও একটা কিনলে একটা ফ্রি,
আবার একটা কিনলে একটা ফ্রি ভাই, 1050 টাকার সাথে 650 টাকার light ফ্রি দিলাম।
অফার আর অফার।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা,
তারপর যদি ভাই কেউ বলে আমাকে একটু মোটার মধ্যে দেন, একটা light আছে ভাই 650।
হ্যাঁ, জি,
আর কেউ যদি বলে ভাই আমাকে একটু বড়োর মধ্যে একটা মাথা বড়োর মধ্যে একটা মাল দেন, এই যে মালটা ভাইয়া, এটার এমএসটা কত ভাইয়া জানেন?
এই যে দেখেন কত,
এই যে এমএসটা দেখা দিই ভাইয়া, 9900 এমএচ।
এই যে দেখেন 9900 এমএচ।
হ্যাঁ, তারপর আরেকটা কথা মিঠু ভাই, এখন তো জুম light নিয়ে ভাই প্রতারণা হচ্ছে, ঠিক আছে।
জি
একটা জিনিস দেখাই যে মিঠু ভাই, এই যে অনেকে যে এই লাইটটা ভাই বিক্রি করে কত টাকা, দেখেন কয়টা ব্যাটারি ভাই, আমি সরাসরি খুলে দেখাবো। হ্যাঁ, এখানে ভাই ব্যাটারিতে কি লেখা আছে ভাইয়া? 5500 এমএচ।
জি, 5500।
এটা হচ্ছে যেটা কপি মাল সেইটা।
আচ্ছা,
আর এখন যদি অরিজিনালটা আমি দেখাইতে যাই মিঠু ভাই, এই যে দেখেন অরিজিনাল ভিতরে কি কি পাচ্ছেন, একটা জাদু দেখেন মিঠু ভাই।
হ্যাঁ,
এই যে এটা কি ভাই?
এটা কি ব্যাটারি?
হ্যাঁ, 9900 এমএচ ভাই, ব্যাটারি ছাড়া লাইট জ্বলবে, দেখবেন?
9900 এমএএইচ। কিভাবে ভাই?
এই যে দেখেন,
ও ভাই কি ম্যাজিক দেখাইলেন, ম্যাজিকটা তো বুঝলাম না ভাই।
এটা কি ম্যাজিক ভাই বলেন তো? ম্যাজিকটা বুঝবেন, এটা কিন্তু 9900 এমএচের একটা ব্যাটারি, আবার এটার মধ্যে আরো একটা আছে, দেখবেন?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, যারা নিতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ
অরিজিনালের সাথে যেরকম দুইটা ব্যাটারি থাকবে 9200 এমএচের, আর যেটা আপনার কপি মাল সেম টু সেম ভাই।
ওকে,
এই দেখেন, একটু দেখাই দিই মিঠু ভাই, মানে প্রোডাক্ট সেম, বাট যেটা কপি ওটার সাথে একটা করে ব্যাটারি দিচ্ছে ভাই।
হ্যাঁ
এই যে
এই যে কপিটা,
এটা কপিটা, আর এই যে এটা হচ্ছে অরিজিনালটা ভাইয়া, একই লুক কিন্তু অরিজিনালের দুইটা ব্যাটারি পাবেন জুম light.
মানে দেখতে সবকিছুই একরকম।
এটার দাম কত দেবো মিঠু ভাই বলেন?
কমিয়ে দেন ভাই, একদম কমিয়ে দেন, একদম সস্তায় দিয়ে দেন।
যান 1650 টাকা, এটার সাথে এটাও ফ্রি করে দিলাম আজকে ভাইয়া।
আবারও ফ্রি ভাই,
হ্যাঁ, এটার সাথে এটাও ফ্রি করলাম, হ্যাঁ 1650 টাকায়।
একটা কিনলে একটা ফ্রি। আচ্ছা
তারপরে মিঠু ভাই কেউ যদি বলে আমাকে একটা অল্প টাকা সার্চ লাইট দেন ভাই, লাইটটা দেখছেন ভাই?
অস্থির ভাই, সার্চ লাইট, মানে যাদের বাগান বাড়ি আছে, মাছের ঘের আছে, প্রজেক্ট আছে, এ ও ভাই একের মধ্যে দুই।
হ্যাঁ, এই যে দেখেন আলোটা দেখেন ভাই। হ্যাঁ, তাই তাতে শেষ না ভাই, টেবিল ল্যাম্প। হ্যাঁ, আর এটার সাথে যদি আমি একটা গিফট করে দেই ভাই কেমন হয়?
আচ্ছা আবারও গিফট, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কত দাম ভাইয়া?
হ্যাঁ ভাই, মাত্র আপনার জন্য কি বলবো ভাই, না মানে কমায় না কমায় পারি না, মাত্র 1450 টাকায় ভাইয়া।
1450 টাকায় এত বড় বড় দুইটা light, কি বলেন ভাই?
হ্যাঁ যান, আজকের জন্য ভাই, আজকে আপনার ভিডিওর জন্য অফার দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
আজকে কি সবই অফারে দিয়ে দিবেন?
ইনশাআল্লাহ মিঠু ভাই, ইনশাআল্লাহ
আচ্ছা দেখেন কত বড় দুইটা লাইট পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকা ভাই। কেউ যদি ভাই হাই কোয়ালিটির জুম light নেয় আমার কাছ থেকে যোগাযোগ করবে ভাই, ইনশাআল্লাহ সব ধরনের জুম লাইট পাবে ভাই।
আচ্ছা কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ভাই?
কুরিয়ারে 25টা হচ্ছে 64টা জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা
আপনার 150 টাকা পেমেন্ট করবেন, আপনার আগে ফুল ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন, বুঝবেন, তারপরে নাগাদ ভাই ফোন দিবেন। কারণ হচ্ছে আপনারা না বুঝে ফোন দেন তখন আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। আর আপনারা বিশেষ করে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, IMO/Whatsapp করা আছে, আপনার জন্য সুবিধা, আমার জন্য সুবিধা।
আচ্ছা
মাত্র 150 টাকা পাঠাবেন ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে।
ওকে, ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, একটা কিনলে একটা ফ্রি, অবশ্যই Insafe Electronics আমাদের ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।